নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। দীপাবলীর আগে চোখ রাঙাচ্ছে ডেঙ্গু, খোলা মঞ্চে বিধায়ককে পাশে বসিয়ে সতর্কবার্তা বিডিওর। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার 10টি ব্লকের সীমান্ত থেকে সুন্দরবনের জ্বরের সংখ্যা বাড়ছে, সেই কথা খোদ প্রকাশ করলেন সন্দেশখালী 2 নম্বর ব্লকের বিডিও অরুণ কুমার সামন্ত। ইতিমধ্যে স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে জ্বরের নির্দিষ্ট তালিকা তৈরি করছেন ও সচেতনতার বার্তা দিচ্ছেন। শরীরের তাপমাত্রা বাড়লে দ্রুত স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে চিকিৎসকের পরামর্শ নিন, রক্তের নমুনা পরীক্ষা করেন, এমনই বলছেন স্বাস্থ্যকর্মীরা। এই দিন সন্দেশখালী 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের গাজীখালীতে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মদক্ষ দিলীপ মল্লিক সহ প্রশাসনিক কর্তাদের পাশে বসিয়ে জ্বরের সতর্কবার্তা দিলেন। বাড়ির নোংরা জল রাখা যাবে না, ডাবের খোলাতে জল থাকলে সেগুলো ফেলে দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন ব্লিচিং পাউডার ছড়ান, এমনটাই সতর্কবার্তা দিলেন খোদ বিডিও। ইতিমধ্যে বসিরহাট স্বাস্থ্য জেলার বেশ কিছু হাসপাতালে জ্বরের আক্রান্ত সংখ্যা লাফিয়ে বাড়ছে বলে খবর। তার ওপর মরশুম চেঞ্জ হচ্ছে, যার কারণে এই সময় ডেঙ্গু জ্বরের ভাইরাল ফিভার দ্রুত বাড়ে। প্রতি বছরের মতো এবছরও জ্বর নিয়ে ভর্তি হচ্ছে বিভিন্ন হসপিটালে।
সমস্যা, বাড়ির জল জমে আছে আর ময়লা আবর্জনা হচ্ছে, ডেঙ্গু জ্বর অসুবিধা হচ্ছে, জ্বর হচ্ছে। স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি এসে দেখে যাচ্ছে।
আর কি কি সমস্যা হচ্ছে?
আর জল ছাড়ার কোনো জায়গা নেই, মশা মাছি জমছে।
আর কি কি সমস্যা হচ্ছে?
আর বন্ধ।
মানে আছে।
স্বাস্থ্যকর্মীরা পাড়ায় পাড়ায় আসছে।
এসে কি করছে?
এসে দেখে যাচ্ছে।
কি বলছে?
কিন্তু তারা কি করবে, তাদের তো কোনো উপায় নেই।
মানে জল সরার কোনো জায়গা নোংরা চারিদিকে, মশা মশা মাছি।
জল ছড়ার কোনো লাইন নেই। নোংরা চারিদিকে, মশা মাছি।
এই মশা হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, চারি সাইডে আমাদের জল জমে আছে। হ্যাঁ, এইগুলোর জন্য জ্বর আদি ভোগ হচ্ছে, এইগুলো জ্বর আসছে বাচ্চাদের, তারপরে ঠিক ইয়ে হচ্ছে না।
মানে হচ্ছে তো?
হ্যাঁ, অবশ্যই স্বাস্থ্যকর্মীরা আসছে, কিন্তু সব দিকে জল জমা, সব জায়গা পরিষ্কার করা হচ্ছে না, মশা আসছে, ডেঙ্গুর লক্ষণ হচ্ছে। যাই হোক, অনেক ভালো কাজ হচ্ছে।
মানে এলাকায় এলাকায় জর্জারি আছে?
আছে, অল্প আছে, ঘরে ঘরে আছে দু একজনের, স্বাস্থ্যকর্মীরা আসছেন। এছাড়াও মশা টশা একটু বাড়তি হচ্ছে, তারা স্প্রে দিচ্ছে, কিন্তু তবুও একটু দেরি হয়ে যাচ্ছে, একটু ঘন ঘন। হ্যাঁ, নমস্কার।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম গৌর বিশ্বাস।
যে সবাইকেই বলবো যে এখন যেহেতু বর্ষা শেষের মুখে, এখন জলের ক্রমাগত বৃষ্টি আর হবে না, তার ফলে আমাদের গ্রামের দিকে বা বাড়িতে যে সমস্ত ভাঙা বালতি বা ভাঙা টব বা এমনি বাসন কোসন যে বিভিন্ন জায়গায় জল জমা পড়ে থাকে বা ছোট ছোট গর্ত থাকে, ডোবা থাকে, ঠিক আছে, হ্যাঁ, প্লাস্টিক থাকে বা নারকেল, যে নারকেল কেটে ডাব কেটে ফেলে রেখে দেয়, তা সেগুলো জল জমা হয়।
নারকেলের প্লাস্টিক নারকেল।
তো এগুলো আমি বলবো সবাইকেই যে আমাদের যারা বাড়িতে থাকেন তারা যেন সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেন। এবং আমাদের ভিসিটি টিম আছে, ভিভিডি টিম আছে, আমাদের পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করবেন যদি কোথাও বেশি নোংরা জমা থাকে বা জল জমা থাকে। আমরা অলরেডি কিছু গাপ্পি চারা ছেড়েছি এবং আরও আমাদের প্রোগ্রাম আছে, ব্লিচিং পাউডার আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করছি এবং একরকম মশার তেলও আমরা স্প্রে করছি, সেগুলো আমরা করব। কিন্তু আপনাদের আমাদের পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করতে হবে। সর্বোপরি আপনারা নিজেরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবেন বাড়ির আশেপাশে, বাড়ির মধ্যে, এবং রাত্রে মশারিটা ইউজ করবেন। তাহলে দেখবেন এই ডেঙ্গুটা থেকে আপনারা অনেকটাই প্রিভেন্ট করতে পারবেন। এবং আশা করব সবাই যেন এইভাবে থাকেন। নমস্কার।
যাওয়া হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা বলা হয়। তারপর কোনো কোথাও যে পরিষ্কার জল, মানে যদি কোনো ডাবের খোলা টোলা পড়ে থাকে, তাতে যদি জল থাকে সেগুলো ফেলে দিতে বলা হয়, কিংবা এক ফোঁটা যদি কোনো নালার খন্দ থাকে সেখানে হয়তো একটু কেরোসিন, ওইগুলোই বলছি।
দা বাড়ি বাড়ি গিয়ে কি বলছেন?
আর চারিদিকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন, মশা মাছি যাতে বাচ্চা কাচ্চাকে যাতে না কামড়ায়।
মোবাইল নম্বর জোগাড় করছেন?
মোবাইল নম্বর নেওয়া হয়নি।
মানে বাড়ি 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 গিয়ে কি তাদের কি বলছেন? কিছু হলে সঙ্গে সঙ্গে কি ব্যবস্থা?
সঙ্গে সঙ্গে এখানে আশা কর্মী আছে, তারপর হেলথ সেন্টার আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করতে বলবেন, মানে করবেন, বা এখানে কোনো আইসিডিএস থাকলে তেনাদের সঙ্গেও করবেন, এইভাবে মারফত।
হ্যাঁ হ্যাঁ,
তারপর স্বাস্থ্য কেন্দ্র আছে, স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে সেটা আপনারা এটা ওখানে ভর্তি টর্তি করবেন। বা জ্বর জারি যদি 2-3 দিন বা এক সপ্তাহ হয়ে যায়, তার জন্য আপনারা বাড়ি ফেলে রাখবেন না, আগে রক্ত পরীক্ষাটা করবেন, এইসব বলছি।
সবচেয়ে সচেতনতা বার্তা দিচ্ছে।
হ্যাঁ, সব জায়গায় আমরা এই কথাগুলো বলছি।
আপনার নাম?
আমার নাম বিথিকা মাইতি।